মানুষ তার ভোটের অধিকার ফেরত চায় এবং তাদের যে সেই অধিকার দিয়ে আগামীর বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেই ব্যাপারে, কারা পরিচালনা করবে সেই ব্যাপারে তাদের মতামত দিতে চায় তারা। কারণ এই দেশের মালিক কিন্তু কেউ এককভাবে নয়। কাজেই নির্বাচন একটি গণতান্ত্রিক অধিকার। ফ্যাসিবাদের বিদায় হয়েছে, স্বৈরাচার বিদায় নিয়েছে। ফ্যাসিবাদ বা স্বৈরাচার বিদায় নেওয়ার পরে একটি গণতান্ত্রিক বাংলাদেশ হবে, এটাই কিন্তু স্বাভাবিক, এটাই কিন্তু মানুষের প্রত্যাশা। সেই জন্য গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হলে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন প্রয়োজন, সেটি আমরা চাচ্ছি। নির্বাচিত সরকারই যে কোনো অনির্বাচিত সরকারের চাইতে অনেক বেশি শক্তিশালী, কারণ মানুষ তার ম্যান্ডেট দিয়ে নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত করে। কাজেই এই গণতন্ত্রের জন্যই কিন্তু দেশটি স্বাধীন হয়েছিল। 70-এর নির্বাচনের রেজাল্ট অনুযায়ী যদি ক্ষমতা পাকিস্তানিরা হস্তান্তর করত, তাহলে 71 হতো, হয়তো আরো পরে হতো। কাজেই আমি মনে করি মানুষের যে গণতান্ত্রিক অধিকার, সেটি মানুষ এই মুহূর্তে সকলেই চান ভোট দিয়ে তার পছন্দ মতো সরকার গঠন করবে। ভোট হচ্ছে নাগরিক অধিকার, সেই ভোট অবশ্যই আমরা চাই দ্রুত রোডম্যাপ, এটি বাংলাদেশের জনগণের দাবি। আর করিডোর এই দেশের প্রতি ইঞ্চি ভূমির মালিক হচ্ছে এই দেশের জনগণ। সেটি আপনি যদি কাউকে ব্যবহার করতে দেন, সেটি জনগণের অনুমতি লাগবে, ম্যান্ডেট লাগবে। এই জমিটা আপনি অন্যকে ব্যবহার করতে দিবেন কিনা, সেটি কিন্তু যারা মালিক তাদের অবশ্যই সেই মালিকদেরকে জিজ্ঞাসা করা উচিত। আমি মনে করি এই কাজটি দ্রুত এই দেশের জনগণের যে প্রতিনিধিত্বকারী সকল দলের সাথে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা উচিত, যেটি আমরা জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন। অবশ্যই বাংলাদেশের করিডোর কেউ ব্যবহার করবে, সেটি জনগণ জানবে না, তা হতে পারে না। এই দেশটি আমাদের সকলের, সকলের আগে বাংলাদেশ, দেশকে চিন্তা করতে হবে। কাজেই আগামী দিনে আমরা ইনশাআল্লাহ সকলে মিলে ঐক্যবদ্ধভাবে একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রত্যাশা করি এবং আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান গত 1 তারিখে একটি বক্তৃতায় বলেছি, আমরা ভারত নয়, পাকিস্তান নয়, ভুটান নয়, নেপাল নয়, সবার আগে বাংলাদেশ আমরা। কাজে আমাদের দেশ, আমাদের দেশের স্বার্থ আমরা সকলে মিলে রক্ষা করব এবং সকলে মিলে এই দেশকে এগিয়ে নিয়ে যাব। সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আবার আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে মিলে ইনশাআল্লাহ আমরা এই টাঙ্গাইলকে এগিয়ে নিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।